মমতা ব্যানার্জি বা ববি হাকিম কথায় কথায় বলেন কি পশ্চিমবাংলা হল ক্যাপিটাল অফ কালচার তারপরে আস্তে আস্তে ক্যাপিটাল অফ কালচার তোলাবাজি দুর্নীতি কমিউনাল ভাইলেন্স হিন্দু থাকতে পারবে না কলকাতা শহরে হিন্দু বিহীন হয়ে যাচ্ছে সব মারবাড়িরা ব্যবসা বন্ধ করে করে নিজের ব্যবসা বড়াবাজারে সব দেখুন মুসলমান ভরে গেছে রোহঙ্গা মুসলমানরা সব ওখানে ভরে গেছে মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর নাম আছে রবীন্দ্রনাথে বাংলায় স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে পুলিশ নিসহায় মার খাচ্ছে কেন মার খাচ্ছে পুলিশের কোনো অর্ডার নেই হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম আর ওখানকার বিধায়ক আছে কি মোল্লা নাম আছে বলছে এটা তো একটা সামান্য ঘটনা বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু দেখুন আমি বুঝতে পারছি না যে বাঙালি বাঙালির বাংলার হিন্দু বাঙালি বাংলার হিন্দু কবে হোস আসবে থানার কাছে হয়েছে এই ঘটনাটা রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে একশো মিটারও নেই ইভেন থানার সামনে যে মন্দির আছে সে মন্দিরটাই ভাঙা হয়েছে তার মানেটা কি হচ্ছে তার মানেটা হচ্ছে পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছুঁয়ে গেছে বাংলাদেশি জেহাদিরা রোহাঙ্গিয়ারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বধানে অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি ববি হাকিমে অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে এখনও যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারেন তার মানে কি অবস্থায় হবে দেখুন সূত্রপাতের কোনো গল্প নেই সূত্রপাত সূত্রপাতের দোকান বসানো একটা সামনে অজুহাত দেওয়া হচ্ছে কি কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না। বশ্চি বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না কোন বাংলায হিন্দুকে থাকতে দেওয়া হবে না মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলছেন আমি আমার দল বিজেপি বলবো আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে আমি দলকেও বলবো আমি নিজেও বলছি দল ডাক দিক মহেশতালা যেতে হবে দল ডাক দিক মহেশতলা যেতে হবে আর যদি দল না ডাকে তাহলে বলুন আমরা আমরা প্রশিক্ষিত সৈনিক আছি এই কমিনাল ভাইলেন্স অনেক আমরা তার প্রতিবাদ করেছি লড়াই করেছি কমিনাল ভাইলেন্স কমিনাল ভাইলেন্স কী করে ঠান্ডা করতে হয় অর্জুন সিং ভালো করে জানে তার ইতিহাস আজ থেকে না উনিশশো সাল থেকে এই এলাকার মানুষ জানে আমাদের ইতিহাস তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা যারা লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে এরা সব কাপুরুষ এদেরকে কীভাবে তাড়াতে হয় এখান থেকে দল কে কে দল এ ব্যাপারে চিন্তা করুক দল এ ব্যাপারে ডাক দিক নাহলে হিন্দুকে বাঁচাবার জন্যে অর্জুন সিংকে যেতেই হবে ওখানে গুজরাতের গুজরাতের কাছে সামনে দাঁড়িয়ে মুখকে বলা ববি হাকিমকে শোভা দেয় না গুজরাতে পাঁচশো কিলোমিটার যদি চলে যান একটা চায় দোকান পাবেন না আড্ডা মারার লোক থাকে না আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে নেয় চারটে চায় দোকান আছে ওখানে লোক আড্ডা মারে এটা চাকরিবিহীন একটা রাজ্য আর ওখানে বিজনেস ব্যবসায় চাকরি বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয় ওনাকে যারা ভোট দেয় তারাও গুজরাতে গিয়েই চাকরি করছে তারাও কিন্তু গুজরাতে গিয়ে চাকরি করছে ওনার চাকরি করছে না উনি এইসব গুজরাতের জুজু দেখাবেন না গুজরাট অনেক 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 ভালো জায়গা পুলিশ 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 যদি এখনো নিচে তলায় পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করুন আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন মমতা ব্যানার্জি বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে বউ বাচ্চার মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না দাদা সব পাপ করছে শুধু মমতা দেখতে পাচ্ছে না খাবড়াবার কিছু নেই যে লুট চলছে মমতা সরকারি কর্মচারীদের মাইনা দেবার পয়সা থাকবে না আপনি দেখবেন ইলেকশনে আগে সরকার বেহাল হয়ে যাবে শাসক দলের মদত ছাড়া এখানে আপনি কোনো প্রস্টিটিউশন এলাকায় একটা প্রস্টিটিউশন করতে পারবেন না আপনি বারে যেভাবে আমাদের মাদের বোনদেরকে যেভাবে ওখানে যে রাস্তায় নিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি চলে যান ওখানে আপনি লজ্জায় মাথা হেট হয়ে যাবে আপনাদের ইচ্ছা করবে না পশ্চিমবাংলা থাকার বাঙালি হিন্দুরা গিয়ে ওখানে লজ্জায় মাথা নিচে করে থাকতে হচ্ছে কার বাড়ির মেঘ ওখানে পাওয়া যাবে কোনো ঠিকানা নেই সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়াতে দাঁড়ানো দরকার আছে মুখে না সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার আমি তো বলছি রে বাবা দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ান আমি তো আছি আমি তো এটাও বললাম কি দাঙ্গা কীভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না এই পুলিশ ফুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই এরা কোনো দিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে আমি ওপেন চ্যালেঞ্জ করছি এখানে ঘোরাবার কি আছে চ্যালেঞ্জ উনি পারবেন না টাকাতে। কেন উনার স্বার্থ আছে ভোটের আমার কোনো স্বার্থ নেই আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম মুর্শিদাবাদে দেখলেন তো কীভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ এখনও বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে